হ্যালো এভরিওয়ান, সবার সাথে আজকে আমি একটা গুঁড়া মাছের, ছোট গুঁড়া মাছের রেসিপি শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটার সাথে থেকো, তোমাদের সাথে একটা ভিডিওর রেসিপি শেয়ার করব ছোট মাছের। তো মাছটা রান্না করার জন্য আমি এখানে সব কিছু নিয়ে নিছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তো সব কিছু কেটে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিব, রসুন আছে, কাঁচামরিচ আছে। পেঁয়াজটা একটু বেশি দিব, ছোট মাছে হচ্ছে পেঁয়াজটা বেশি দিলে ছোট মাছটা হচ্ছে বেশি ভালো লাগে। কাঁচামরিচ দিব, সব কিছু একসাথে মাখায় দিব। ছোট মাছটা হচ্ছে মাখায় দিলে বেশি ভালো লাগে। তো টমেটো নিছি, আমি একসাথে ভিডিওটাতে ভয়েস দিয়ে দিলাম। আর এখানে অনেকগুলা কাজ করছি, এই যে দুধের প্যাকেট ছিল, দুধ ইয়ে করছি, ঢালছি, তো এখানে একটু ময়লা হয়ে আছে, স্কিপ this. তো অনেকগুলা টমেটো গাইস, এটা অবশ্যই এরকম থাকবে না, একটু বেশি দিলাম, ভালো লাগবে। এখনকার টমেটো এরকম ভালো লাগে না, যেহেতু এখন সিজন না, এই জন্য ভালো লাগে না। তো লবণ দিয়ে দিচ্ছি, আসলে ভিডিও দেওয়া লাগবে তাই দিচ্ছি, রেসিপি কিছু না, আমি এভাবে রান্না করি তাই তোমাদের সাথে এভাবেই হচ্ছে শেয়ার করে দিলাম। তো এই যে দেখো তেল দিয়ে দিতেছি বেশি করে একটু, ছোট মাছটা যেহেতু চচ্চড়ি হবে তেলটা একটু বেশি লাগবে তাই না। তো হচ্ছে বাহিরের সাউন্ডটা স্কিপ করে দিলাম। আর এই যে হলুদ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিলাম বেশি করে। কড়াইটা কিন্তু একদম পিওর কালা, এটা আমার শাশুড়ি মায়ের কড়াই। আর এটা যে কি ভালো রান্না হয়, আর এরকম কড়াই আর কোথাও খুঁজে পাবো না। তা হালকা পরিমাণ একটু মরিচ দিয়ে দিব, যদিও আমি ওই যে মরিচ দিছি কি যেন বলে, আদা রসুন দিব না, আদা রসুন, ও রসুন তো দিয়েছি, আদা দিব না, মানে এটা কোচায় দিব না। আমি এখানে পানি নিয়ে নিছি, এখন এটা আমি মাখাবো, মাখানোর পর হচ্ছে পানি দিব, হাতের ছোঁয়া দিয়ে দিব। হ্যাঁ, হাতের ছোঁয়া যে কোনো জিনিস অনেক মজা লাগে, আস্তে আস্তে মাখাইতে হবে। উপর থেকে আমি মশলাগুলো একটু আগে মাখায় নিতেছি, এগুলো একটু কচলায় নিতেছি। আর এই যে ছোট ছোট মাছগুলো আমার যে কত খাইতে মন চাইছিল, এই জন্যই আনাইছি। তো কড়াইটা দৌড়াদৌড়ি করতেছে কেন বুঝলাম না। তো তোমরা ভিডিওটা একটু দেখে নিও, আমি একটু ভিডিওটা হচ্ছে তৈরি করলাম তোমাদের জন্য। মাছগুলো একদম পিচি পিচি ছোট, মানে আ ওদেরকে মাখাইতেও আমার অনেক মায়া লাগতেছে। আচ্ছা যাই হোক, তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করো গুঁড়া মাছ কীভাবে খাও কিনা। তো গুঁড়া মাছ এভাবেই খাই নাকি অন্যভাবেও খাও নাকি কেউ। আমি এটাকে ঝোল দিব না, একদম চচ্চড়ি করবো, এজন্য এভাবে দিলাম।
তো তোমরা গুঁড়া মাছের ভিতরে অনেক শামুক ছিল, তো ওই শামুকগুলোকে আমি অনেক সময় নিয়ে পাচ্ছি। আর অনেকগুলো গুঁড়া মাছ ছিল, কিছুটা গুঁড়া মাছ হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। তো হালকা পরিমাণ একটু পানি দিব, বেশি দিব না। এই যে ধরো বেশি পানি দিব না, তেলটা একটু বেশি দিচ্ছি যাতে মাখা মাখা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ। তো আমি আর চুলায় বসানোটা দেখালাম না, এইভাবে হচ্ছে করে নিলাম। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে হচ্ছে সুন্দর করে বসিয়ে দিব। তো তোমাদের যাদের ভিডিওটা ভালো লাগবে, আমি ভিডিওটা ইউটিউবে শেয়ার করব, তো অবশ্যই যারা দেখবে, যারা সাবস্ক্রাইব করেছো তো করেছো, আর যারা না করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।